সাইকেল ফেলে এখন আর তুলতে পারছে না, দেখো। ওটা ওটা ওটা, হ্যাঁ ওটাও ওটাও। সকালে ঘুম থেকে উঠে শুধু সাইকেল নিয়ে সাইকেল বের করবে, সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতে থাকবে। দেখো, গুড মর্নিং বলো। আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ, তার জন্য মানে ভিডিওটা স্টার্ট করিনি সকাল থেকে। তো এখন 8টায় বাজে, বেশি বাজেনি। সকাল থেকে মন খারাপ হচ্ছে, বর গেছে আজকে প্রায় 15 দিন হতে চললো। তো জানি না কার মনে কী চলছে। আজকে ভীষণ ঝগড়া করলাম, মানে ভীষণ ঝগড়া করলাম। একটা কথা কি বলতো, যে মানুষটাকে না তুমি উপর থেকে হাসতে দেখবে, ভিতর থেকে সে কিন্তু এত খুশি নয়, ও এত খুশি থাকে না। আমার কথা বলো, সবার কথা বলো, যারা বেশি হাসবে না, সব সময় দেখবে হাসি মুখে থাকবে, তাদের ভিতরটা না দুঃখে ভরা একদম। আমার বিষয়ে বলি, আমি নিজেই বলি, তোমরা কী বলবে আমি জানি না। কথা বলতে বলতে সবসময় মানে কারোর সাথে কথা বলতে গেলেও কারোর চিনি না জানি না, যাদেরকে চিনি আমার হাসি মুখ ছাড়া আমার কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু মন খুলে দেখাতে পারি না ভিতরের দুঃখগুলো। তো তার জন্য এই কথাটা আর কি। যাদের সবসময় দেখবে বেশি হাসি খুশি থাকে, তোমরা মনে করবে যে তাদের কোনো দুঃখ নেই, তারা একদম বিন্দাস চলতে পারে, কিন্তু না, বিন্দাস তারা জানে না, তাদের ভিতরটাই বেশি পড়ে। তো সকাল থেকে তার জন্য ভিডিওটা স্টার্ট করিনি। তো ঝগড়া করাতে লাভও হয়েছে, কারণ আজকে 15 দিনের মধ্যে ঘরে কোনো রেশন নেই, গেছে পর্যন্ত রেশন নেই। যাওয়ার সময় না আমাকে একটা পয়সা দিয়ে গেছে, না আমার ছেলে পড়ে গেছে। ওঠো ওঠো, ছেলে পড়ে গেছে সাইকেল চালাতে চালাতে। তো আমাকে তো দিয়ে যায়নি, সেটার কথা বাদে দিলাম। প্রত্যেকবার যাওয়ার সময় কিছু না কিছু হাতে দিয়ে যায়, এবার না একটা পয়সা দিয়ে গেছে ছেলেকে খাওয়ার জন্য, না কোনো কিছু। আমি উল্টো 200 টাকা ওকে দিতে চেয়েছিলাম। তো আজকে মনের ব্যথা নিয়ে মানে কথাগুলো বলছি আর কি। সে ওই 200 টাকাই মানে ছেলেকে আবার দিয়ে গেছে রিটার্ন। আমি যেটা ওকে দিয়েছি ও ওটা ছেলেকে দিয়ে গেছে। তো আজকে কালকে আজকে অনেক দিন ধরে রেশন নেই ঘরে, একদম চাউল ফুরিয়ে গেছে। তোমাদেরকে তো কালকে বলেছিলাম, রেশন ফুরিয়ে গেছে একদম, কোনো কিছু ছিল না, না তেল ছিল না ছেলের খাবার ছিল। তারপর কালকে কী করবো, মানে আমি কাজ করেছি, যে কাজে পয়সা পেয়েছি, তো দোকানে অল্প পেতো ওগুলো দিয়ে দিলাম। আর 100 টাকা ছিল, 100 টাকা দিয়ে আমি চাউল এনেছি, হচ্ছে 1 কেজি চাউল এনেছি। আমি জানি না, আমার মনে পড়ছে না যে আমি কোন দিন 1 কেজি চাউল কিনেছি, বলতে পারি না আমি, বিয়ের পরে বলো বিয়ের আগে বলো। তো 1 কেজি চাউল এনেছি, 100 গ্রাম তেল এনেছি, আর হচ্ছে কি এনেছি, চিনি এনেছি 10 টাকার, মুড়ি এনেছি 10 টাকার, এগুলো। আর ছেলের জন্য একটা কি খাবার এনেছি। জানি না আমার জীবনে আমি কোনোদিন 1 কেজি চাউল কিনেছি কিনা। তো আজকে মনে অনেক ব্যথা, তার জন্য মানে বললাম। তো কী করব, মনটাকে একদম পাথর করে নিয়েছি জানো। চোখে জল যত পড়বে না তত দুঃখটা বেশি বাড়তে থাকে, তার জন্য চোখে জল না এনে হাসি মুখে কথাগুলো বলার চেষ্টা করি। তো এদিকে ছেলে শুধু দোকান যাবে, চিড়ে ভাজা খাবে খাবে। সকালবেলা আজকে অনেকদিন ফোন করছে, আমি ফোন রিসিভ করছি না। ফোন রিসিভ করে তো আমার কোনো লাভ নেই, তাই না বলো? যে খোঁজ মানে যার কোনো যে মাছে ভাতে খেতে পারে, মানে ওর খাওয়াটা ও খেতে পারে, আর আমরা ঘরে কী খাচ্ছি না খাচ্ছি এটা কোনো খবরই নেই। তো আমি ফোন রিসিভ করে কী করবো বলো? তো এখন সকাল সকাল আমি বাথরুম গেছি, হ্যাঁ হ্যাঁ, আমি বাথরুম গেছি আর ছেলে ফোন রিসিভ করে নিয়েছে। ছেলে ফোন রিসিভ করতে পারে কিন্তু সাউন্ড টাউন্ড বাড়াতে পারে না। রিসিভ করেছে, ভিডিও কল করেছে, ভিডিও কল রিসিভ করেছে। ও যে কথাগুলো বলছে, তো বলছে মা কোথায়, বলছে বাথরুম গেছে। তো অনেক কথা বলছে, ওরা বলছে, আমি শুনতে পাচ্ছি। তারপর বলছে যে দোকান যেতে, দোকান গিয়ে খাবার নিয়ে আসবে। তা আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো অনেক ঝগড়া করেছি। ঝগড়া করার পর আমাকে বলছে যে আমি দোকান থেকে গিয়ে, দোকানে গেলে কি আমাকে দেবে না নাকি? তো আমি বাকি পরে আমি বাকি আনলে আমি পয়সা দিতে হবে, তো আমি পয়সা কোত্থেকে দেবো? তার জন্য আমি বাকি আনিনি। আমি কালকে আমি যদি হ্যাঁ হ্যাঁ আমাকে দিতে অবশ্যই। তো আমি আনি। তো এদিকে ঝগড়া করার পরে দোকানদারকে ফোন করলো, মানে আমার কাকুকে ফোন করলো, ফোন করে বলছে কাকু বলছে নাকি আমি তো না করিনি। তো হ্যাঁ না করবে না। তো এখন বলার পরে এখন বাজার করে নিয়ে আসলাম, চাউল আনলাম এক বস্তা আর সদাই টদাই নিয়ে আসলাম। টোটাল 1600 টাকা বিল করে দেখে আসলাম। তো সেটা ও বুঝবে, ওদের সাথে কথা হয়েছে, ওরা বুঝবে। তার জন্য মানে মনটা আজকে সকাল থেকে খারাপ, ভিডিওটা স্টার্ট করিনি। তো সকালে ঘুম থেকে উঠে আগে কালকে রাতেবেলা বৃষ্টি পড়তেছিল, ছাগলগুলো এখানে বারান্দায় এনে বাঁধলাম, যেহেতু ছাগল ঘর নেই। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে ছাগল এখানে দরজায় ওদিক দিয়ে যা, ছেলেও ভীষণ জ্বালাতন করছে, দেখো সাইকেল উঠে এই মারাম। তো ছাগল বের করে দিয়েছে, হাঁস মুরগি সব ছাড়লাম, মুরগিগুলো সব ঝুড়ছে, ওষুধ খাওয়ালাম। তো আবার সবজি বানালাম। কালকে একজনা ধনুল মানে ভোল নিয়ে যাচ্ছিলো, তো দুটো ভোল রেখেছি, ও খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আজকে ঠাকুর ঘরের দরজা এখনো খুলে নিয়েছে দেখো। তো তারপর ঝগড়া টগড়া করে ও চা খেয়েছি আবার সকালবেলাতে, চা বানিয়ে খেয়েছি। চা খেয়ে সবজি চাপিয়ে দিয়ে আমি বাথরুম গেছি, তারপরে এই ঘটনাগুলো ঘটলো আর কি। তো এখন এগুলো গোছাবো। চলো তোমাদেরকে দেখা কী কী বাজার করলাম। এদিকে এগুলো সব আমি নামিয়ে নিয়ে আসলাম, এটার মধ্যে চাউল রাখা হয়, তো ওখান থেকে নামিয়ে নিয়ে আসলাম। এখানেই থাকে, আমার ঘরে যেহেতু জায়গা নেই তার জন্য এখানেই থাকে। তো এগুলো সব নামিয়ে নিয়ে আসলাম ওখান থেকে, সব ঝেড়ে টেড়ে তারপর ওখানে উঠাবো। তো এদিকে এই যে চাউলের বস্তা আনলাম, একটা 25 কেজি বস্তা। আর এদিকে যে বিস্কিট এনেছি, তারপর এখানে ধূপকাঠি এনেছি, মোম এনেছি, বাসন মাজা একটা তেল এনেছি 1 লিটার, তারপর আটা এনেছি 1 কেজি। এখানে যাবতীয় যে সবজি টবজি, কাঁচা লঙ্কা, আর এদিকে চানাচুর এনেছি, চিনি এনেছি, এখানে এগুলো কি মটর ডাল নাকি, তারপরে বাবুর জন্য খাবার, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, চিড়ে, পেঁয়াজ, বাবা নষ্ট করিস না, মাছ এনেছি, এগুলো এগুলো সব এনেছি বুঝলে। একবার অনেক দিন বললো যে বাজার করে নিয়ে আসতে, আর আপেল এনেছি, তো এগুলো এনেছি, এগুলো এখন গোছাবো। তো আমি এগুলো গুছিয়ে নিই। এদিকে রৌদ্রটাও ভীষণ উঠেছে, 8টা বাজে এখনই কি রৌদ্র উঠেছে। হ্যাঁ বাবু, কাপগুলো আমাকে দিয়ে যা, লাগবে আমার। আমার কাপ এনেছি একটা, দরকার আছে একটা ভিডিও শ্যুট করার জন্য। এখন ও কাপগুলো নিয়ে চলে গেছে। তো কী ভিডিও শ্যুট করবো দেখতে হলে আমার পাশে থাকো, আমার সাথে থাকো। আজকে বক বক করতে করতে মানে ইন্টারটা দিতে বলতে ভিডিও লাস্টের দিকে এসে তারপর আমি ইন্টারটা দিচ্ছি। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছে। তোমাদের সবার আশীর্বাদে আমরা ভালো আছি। তো জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলতে নিয়ে চলে আসলাম ছোট্ট একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ব্লগ ভিডিও নতুন কীভাবে বলো তো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি ভিডিও শ্যুট করবো অবশ্যই সাথে থাকবে কিন্তু, তো তোমরাও করতে পারবে, হয় কিনা সেটা জানি না, কিন্তু ট্রাই করবো, তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো। তো আমার মোবাইল একটার জন্য না আমি সেরকমভাবে কিছু করতে পারি না গো। কি গেল আমি পারবো না, কাপড় আমাকে দিয়ে যা। তো চলো, তোমরা সাথে থাকতে থাকো, আমি এগুলো গুছিয়ে নিই।
তো এদিকে আমি যে জিনিসগুলো এনেছি, সদাইগুলো করে এনেছি, তো ওগুলো আমি আস্তে আস্তে গোছাচ্ছি। আর বন্ধুরা, মানে ব্যাকে কোনো সাউন্ড শোনা যাচ্ছে হয়তো, আমি বলতে পারছি না, কারণ আজকে যেহেতু সিঙ্গার জুবিন, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না, আমার বলার ভাষা নেই। তো ওনার জন্য সবাই শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে বক্স বাজিয়ে একদম সবাই। আমাদের যেহেতু বাজারের পাশে বাড়ি, তো তাই জন্য সাউন্ডটা, বক্সের সাউন্ডটা আসছে। তো আমি কি বলবো, মানে ওনার গানগুলি শুনলেও না একদম পুরা অনেক অন্তরে লাগে। উনি যে গানগুলি গেয়েছেন এখন ওনার জীবনের সাথে মনে হচ্ছে মিলে গেছে একদম। তো কিছু করার নেই, আমরা সবাই মিলে ওনার জন্য একটু প্রার্থনা করি, উনি যেখানে থাকুক না কেন ভালো থাকুক, এটাই বলার। আর কি বলবো বলো, কিছু তো আর বলার ভাষা নেই। সবাই বলে না যে নিঃশ্বাসের বিশ্বাস নেই, মানুষ এখন ভালো আছে তো তখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। এই যে আমিও সকালবেলাতে বরের সাথে অনেক ঝগড়া করলাম, কিন্তু এসব কথা শুনলে না একদম ভালো লাগে না সত্যি। গানগুলি শুনেই আমার সত্যি অন্তর ফেটে যাচ্ছে, আর কি বলবো বলো। ফেসবুক খুললেই শুধু সামনে চলে আসে। তো ওনার জন্য একদম সত্যি মন থেকে ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান উনি যেখানে থাকুক না কেন ওনাকে ভালো রাখুন, ভালো থাকুক, এটাই বলার। আর কিছু বলার ভাষা নেই সত্যি। মুখ থেকে মানে অন্তর থেকে কথা ভাষা সব হারিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তো আমি যেহেতু একদম বাজারের পাশে, তার জন্য বক্সের সাউন্ডটা একদম বেশি আসছে আর কি। তো কেউ কিছু মনে করো না যদি সাউন্ডটা এসে থাকে, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাজ শেষ হয়ে আসলো একদম।
সব গোছ গাছ শেষ করে চান দান করে ঠাকুর দিয়ে, ও চান করার আগে আবার জল আনলাম। তারপর আবার আমার মুরগিগুলো সব ঝরছে, ওগুলোকে ওষুধ খাওয়ালাম। পেঁয়াজ চেঁচে পেঁয়াজের রস খাওয়ালে নাকি সেরে যায়, তো ওগুলো খাওয়ালাম। তারপর এখন আবার চান দান সেরে এসে ঠাকুর ঠাকুর দিয়ে এখন চাপালাম হচ্ছে ভাত। ভাত চাপাচ্ছি হচ্ছে এখন আনটামে। একজন বললো যে গরম ভাত দিয়ে পেঁয়াজের রস দিয়ে আর আসামি লতার রস দিয়ে হাঁস মুরগিকে খাইয়ে দিতে, তাহলে নাকি ঝুলানি ভাব চলে যাবে। ওদিকে ভাত তো বসিয়ে দিলাম, আর এদিকে সবজি কাটলাম হচ্ছে যে পড়ে গেছে, কচু দিয়ে, কচু, আলু, সয়াবিন আর পেঁয়াজ একসাথে করে নিয়েছি, একসাথে রান্না করে নেবো। আর এদিকে বাবু ঘুমোচ্ছে, দেখো বাবু ঘুমোচ্ছে বলে আমি জল টল আনলাম, সব কিছু সব কাজ সারা হয়ে গেছে। দিয়ে চলো এখন আমি সবজিটা বসিয়েছি। আমার মতো বুড়বক আছে কি? তোমরা লক্ষ্য করলে বলো তো, আমার মতো বুড়বক কি আছে? যদি তোমরা যে জানতে পারো কেন নিজেকে নিজে বুড়বক বললাম, তো একটা কমেন্ট করে দেখি কেন বললাম।
একটুখানি ভাজি হোক। আমার সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে। তার ফাঁকে কি করেছি জানো? তার ফাঁকে দোকানে গেছি। কে ফোন করেছিল? পাপা না? ফোন করে বললো যে ও ঘুমাচ্ছিল, ওকে ডাকতে ডাকতে উঠলো, বললো যে ঠান্ডা খাবে, ঠান্ডা নিয়ে আসলো, আমারটা আমি খেয়ে নিয়েছি, ওরটা আছে। আর আবার আইসক্রিম যখন সাউন্ড দিয়েছে, ও আইসক্রিমের জন্য পাইনা দিয়েছে। তারপর আবার পয়সা পাঠালো দোকানে, ওখান থেকে পয়সা এনে তারপর এখন আইসক্রিম বের করাচ্ছে। বের করতে পারবি? আর আমি এদিকে মুরগির জন্য গরম ভাত দিয়ে, আসামি লতা দিয়ে, আর হ্যাঁ, আস্তে আস্তে খাও বাবা। ই হে, মামাকে দেবে না? মামাকে তুমি আগে খাও, মামা পরে খাবো। আর পেঁয়াজ এগুলো থেতো করে এখন একবার ভাত দিয়ে মাখা করে নেবো। আইসক্রিম। আমার ছেলে হচ্ছে আইসক্রিম আর ঠান্ডার পাগল। নাও বাবা, নাও, নাও, মামাকে দাও। বেশি খেতে হয় না, গলা বসে যাবে। গেঞ্জি প্যান্ট একদম লাগাবি না। দে, মামাকে দে।
তো একবার বিকেলবেলাতেই আসলাম, বসেছি একটু, মানে বারান্দায় বসে আছি, আর বাবু এখানে ডিস্টার্ব করছে, দেখছো। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসলো, তো লাইটটা জ্বালাতে হবে এখন। তো ছাগল টাগল সব এনে বেঁধে ফেলেছি। আর আমার মুরগিগুলো দেখো কি করে মানে শুয়ে শুয়ে পড়ছে আর কি, সবগুলো কাঁত কাঁত করে রাখছে আর একদম পুরো শুয়ে পড়ছে। তো চলো আমি ঘরে যাই, ঘর একদম পুরো অন্ধকার হয়ে আছে, তো লাইটটা জ্বালিয়ে দিই। তো এদিকে লাইট জ্বালানো হয়ে গেছে। তো আবার এদিকে জানালা, আজকে জানালার কাপড়টা তুলে দিয়েছি, এদিক থেকে তুলে না। আর এদিকে তুলতে গিয়ে একটা কেমন একটা দৃশ্য দেখলাম দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে দেখো তোমরা দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা কেমন দৃশ্য, একদম পুরো আচানক একটা দৃশ্য দেখা যাচ্ছে আজকে। তো বাবু দোকান যাবে বলে প্যান্ট পরছে, মানে প্যান্ট খুঁজছে আর কি। তো এদিকে একবারে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেখিয়ে নিলাম। সন্ধ্যা টন্ধা দেখিয়ে আজ যেহেতু শনিবার, আবার বাইরে একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম তুলসী তলায়। তো তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর একজন এসেছিল, কাজ করে এসেছিল, পয়সা দিতে এসেছিলো। তো এসে চাটা খাওয়া হয়ে গেছে, সবাইকে চাটা করে দিলাম। তো এদিকে পুরি বানিয়েছি আজকে। সবজিগুলো যে দুপুরবেলাতে যে সবজি বেশি হয়ে গেছে, তো তার জন্য পুরি বানিয়ে সবাই খেয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।